নোটটা পুরা দেওয়ানো লাগে না, খালি পকেটে কোনাটা বার করে দেখাইলে তো পিছে পিছে আনে। ঠিক রে? আমার কেন জানি ভয় হয়, এখানে মনের কথা আপনাদেরকে বলি, আমার কেন জানি খুব সাংঘাতিক ভয় হয়। এই যে নির্বাচন আইতেছে 12ই ফেব্রুয়ারি, কত মানুষ যে বেইমান হয়ে যাবে এই নির্বাচনের কারণে, আমার খুব ভয় হয়। কত মানুষ যে নির্বাচনের কারণে বেইমান হইব, কত মানুষ যে বেইমান হইব, আপনি টেরও পাইবেন না। বেইমান হইলে টের পাইবেন কেমনে? লুঙ্গিটা খুললা করে গেলে গা, যার যায় তেও টের পায়, যারা সামনে যায় তারাও কয় তোর লুঙ্গিটা খুললে পরে হচ্ছে রে। যারা সামনে খুলে তারাও দেহে, যার যায় তেও দেহে যে লাল্লারাইয়া করে রেখেছে। কিন্তু ইমান এমন একটা জিনিস, যার যায় তেও টের পায় না, যারা সামনে যায় তারাও টের পায় না। ঠিক কিনা? আমার ভয় হইতেছে। একটু বইলা যায় কেন মানুষ বেইমান হবে নির্বাচনে। এটা পীর সাহেব হিসাবে, আপনাদের মহব্বতের মানুষ হিসেবে এটা আমার দায়িত্ব। কারা খুশি হইবেন, কারা বেজার হইবেন, 37 বছর ওয়াজের জীবনে একদিন ওই চিন্তা করছি না, আর ওখানে যদি চিন্তা করে লাভ হইত না। আপনি বেজার হইবেন না খুশি হইবেন, আমার কিছু আসে যায় না। বাস্তব কথা হলো এই নির্বাচন আমাদেরকে বেইমান বানাই ফেলবে কিভাবে? যে আইয়া টেহা দেয় তারতে আমরা দেশের তারা টেহা খায়, ঠিক কিরকম? টেহা খাও না খাও, চা তো খায়। যারে ভোট দিত না, এবারে জানে তারে ভোট দিত না, হাতার তো চা খায়। তারপর দোকানদারে জিগায়, ও তুমি এবারে চা খাইছো কিন্তু সারাদিন বই বই এবারে ফ দাও, এবারে চা হাত যদি তুমি খাইয়া লইছো, খাইতে তা ভোট তো সকল বাবা নিজের জায়গা খিচালায় একখানো। তো তুমি যদি একখানো বুট খিচালাও অন্য খাতে চা খাইলা কেন না দান, তুমি কি হগিন্দির ভূত? তুমি এক কাপ চার কার লাগিয়া তুমি জানো তুমি ভোট দিতা না, জানো তুমি আমার আর পক্ষে তুমি না, তা হেবারে তো ভোটটা পাওয়ানোর আশায় তোমার চাটা খাওয়াইছে। তাহলে তুমি যেহেতু ভোট দিতা না, তুমি কায়দা করে পাইছো যে কিন্তু বড় ভাই এই সামান্য একটু আগে চা খাইছি, আমি হন ভাই চা খাইতাম না, তো ঘন ঘন চা আমার সমস্যা গ্যাস্ট্রিক, আমি চা খাইতাম না। আপনি দোয়া করি আপনার লেগিয়া কপালও থাকলে বাস করবেন। আপনি একটু সুন্দর করে বুঝ দিয়া দেন। আপনি নাদানের মতো যে হাতে তার খাওয়ান শুরু করছেন, একটা চা একটা বিষয় রে, 5 টিকা চা আর নির্বাচনের চা আমি হিসাব করে দিলে ডাকতেও পড়ে না, এটি কম দামি ফাতা ফাতা বহানোর জন্য লাশ মইরা গেলে গা, যা মানুষ মারা গেলে যেন না ফসে, এইটার লেগে চা ফাতা দিয়া ঘুরা রহে, সেই ফাতা কম দামে বেচা হয়, নির্বাচনের চা ফাতা সেই চা ফাতা খাইতে তাও চা লাশের গন্ধ পাইবা চায়ের ভিতরে।